আমার আব্বা পুলিশ কনস্টেবল ছিলেন। তো আমার আব্বা মারা গেছে। আমার আম্মা বিএনপির হরতাল চলাকালীন সময়ে আমার গাড়িটা ভাঙচুর হয়। আমিও জানতাম না, মানে গ্রাম এলাকা তো সচরাচর গাড়ি চলতেছে, ওই দিনকে আমার গাড়িটাও বার করছিলাম। যখন শ্বশুরবাড়ি সম্পত্তি পাইলো আমার ওয়াইফে 75 লক্ষ টাকার সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি পাই, আর সে তার নিজের মতো করে বিল্ডিং দিয়ে লইছে। এবং আমার ছেলেটা এবারে যে ফকিরেরা তো লুচ্চা, ফকিরেরা জায়গায় জায়গায় বিয়ে করে, যেহেতু আমি ফকিরের দল করি, এখন আমি দ্বিতীয় একটা বিয়েও করতে পারতেছি না। আমার ছেলে দেওয়া রঙের ডিব্বা থেকে একটা একতারা আবিষ্কার আমার আগে করে থাকেন, সেই ভিডিওটা উপস্থাপন করেন। আর যদি না করে থাকেন তাহলে আমি নতুন একটা কিছু আবিষ্কার করছি। আমি জননেত্রী শেখ হাসিনা ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই যে দেশে অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন, রাস্তাঘাট থেকে অনেক কিছু, কিন্তু যারা ছিন্নমূল মানুষ আছে আমার মতো মানে বিভিন্ন পেরেশানিতে পড়ে আছে। হ্যাঁ, একটা কথা হচ্ছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার।
তাদের নিয়ে কাজ করতে
খাদ্য, বস্ত্র, বাসস্থান হীন মানুষের জন্য কিছু করার দরকার আছে।
দেশ তো সুন্দর চলতেছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশ সুন্দরভাবে চলতেছে, জননেত্রী শেখ হাসিনা চালাইতাছে, কিন্তু আপনি যে আপনার জীবনটারে ধ্বংস করে ফেলাইছেন, এটা লেগে কে দায়ী ভাই?
হ্যাঁ, এখন আসলে আমি আমার জীবনটাকে এখনো ধ্বংস করি না। আমি একটা স্বপ্ন দেখতেছি। আমি কোন স্বপ্নটা দেখতেছি
স্বপ্ন দেখতেছেন।
আপনি কিসের স্বপ্ন দেখতেছেন?
যে আমি
আপনি
ঠিকই আছে, ঠিকই কইছে।
বাংলাদেশের একজন নামকরা গায়ক হব, সেটাই আমার।
বউ ছেলে মেয়ে ফালায় থুয়ে এসে আপনি গায়ক হওয়া জরুরি না সংসারে ফিরে যাওয়া জরুরি?
না, বউ ছেলে মেয়ে ফালায় রেখে আসে না, তুমি হঠাৎ হঠাৎ যাই, প্রায় প্রায় যাই।
যাই
ভাই প্রায় প্রায় যান, এক কথা ঠিক আছে। একটা আপনি একজন পুরুষ মানুষ, আপনি কিন্তু বৃদ্ধ হন নাই, আপনি কিন্তু একবার দূর দূর বৃদ্ধ হন নাই, বা ভাবিও মনে হয় এখনো জোয়ানি আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটা একটা নারী পুরুষের একটা চাহিদা কিন্তু আছে আপাতত, ঠিকই না? এখন আপনি যে ভাবিরে ফালাই থুয়েছেন, ভাবি কি অবস্থায় আছে আর আপনি বা কোন অবস্থায় আছেন বলেন?
আমি বলি একটা কথা, মূলত আমার কথা হচ্ছে যে 75 লক্ষ টাকার সম্পত্তির কারণে আমি ঘর জামাই থাকতে চাই না। এতে যদি আমার পরিবার চলে যা, আমি হাসি মুখে তাকে বিদায় দিয়ে দিব, যাও তুমি, আমার দরকার নাই। আমি ঘর জামাই থাকতে চাই না, এক কথাই শেষ। আমার 75 লক্ষ টাকার সম্পদ দরকার নাই, আমার আত্মমর্যাদার দাম আছে।
নাম আছে,
ঠিক আছে, আপনার বাড়িতে থাকেন, আপনার বাড়িতে
আমার বাড়িতে ওই যে না থাকলে আমার কে রাইন্দা দিব, আর রাইন্দা দিব কে?
বউ না থাকলে দিব কে রান্না? মা বাবা পাইছে নাই তো না?
এখানে যে হোটেল মোটেলে খাওয়া যায়,
বাবা মা তো পাইছে নাই না?
হ্যাঁ না কেউ নাই।
বাবা মা পাইছে নাই,
এখন বলতে আমি আসলে দর্শক ভাইদেরকে এই কথাটা বললাম যে টোটাল মিলে 1 কোটি টাকার উপরে সম্পদ আমার নিজের আছে। টোটাল মিলে 1 কোটি টাকার সম্পদ। আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি যদি মারা যাই, আমার যে এত সম্পত্তি আছে তার থেকে 13 শতক জমি শাহ আলী বাবার খানকা করার জন্য আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমি মরে গেলে সম্পত্তি তো আমার ছেলে নাহলে আমার ওয়াইফ তারাই তো মালিক হয়ে যাবে, কিন্তু আমি আমার নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য আমি কিন্তু ঘর জামাই থাকতে চাচ্ছি না।
দিবেন। হ্যাঁ,
এবং অলির দরবারে একটু ঠাই পাই দেখা
আপনি বাপের সম্পত্তি দিবেন না শ্বশুর বাড়ির সম্পত্তি দিবেন?
আমার নামে সম্পদ, আমার নামে সম্পদ।
আপনি আপনার নামে সম্পদ। যাক, আমরা কি আপনার কবে দিবেন আপনি?
আমার বাপের লিখে দিতে গেছেন সাপ করে দল করে।
আপনি মরে যাওয়ার পরে নাকি আগে দিবেন শাহ আলীর দরবারে?
আসলে শাহ আলী বাবার দরবারে আমি বলছি, কিন্তু বললেই তো শাহ আলী বাবার দরবারে নিবে না। বিষয়টা হচ্ছে কিভাবে নিবে, এখানে এই যে শহীদ ভাই আছে শাহ আলী মাজারে যে ইচ্ছা শহীদ, ওনার সাথে আমার এই বিষয়টা নিয়ে আলাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে তুমি বললেই তো নেওয়া যাবে না, ওই এলাকায় একটা কমিটি নির্মাণ করতে হবে, কমিটির মাধ্যমে ওয়াকফ প্রশাসনের সহযোগিতায় এটা শুধুমাত্র একটা খানকার জন্যই নেওয়া,
আপনি যদি দিবে চান অবশ্যই নিবে, সমস্যা নাই, নিবে তো,
যাতে না ওটা ওই সিস্টেমে নিবে আর কি, ওটা সিস্টেমে নিবে আর কি,
ওটা মাজার কর্তৃপক্ষের
নিয়ে বিক্রি করে বা মাজারে অন্যদের কাজে লাগাইবো, এরকম কিছু হয়তো করতে পারে।
সময়ের ব্যাপার না, ওইখানে বিক্রি করার জন্য না তো, ওইখানে উরস মাহফিল হবে শাহ আলী বাবার স্মরণে, ওইখানে এখানকার হবে।
ও ও, মানে আপনি চাইতেছেন যে আপনার বাড়িতেই ওইরকম মানে মাজার শরীফের মতো।
তাহলে আমি সারাটা জীবন শাহ আলী বাবার দরবারে দরবারে ঘুরে বেড়ালাম, গাবতলী এলাকায় মাহফিল করলাম, হ্যাঁ।
হ্যাঁ,
এবং আমি দেখা গেছে যে বলছে যে পীর ছাড়া কোনো সিন নাই। শাহ আলী বাগদাদি উনি 600 বছর আগে ওফাত হয়েছে, তাই না?
হুম হুম
এখন কি আছে শাহ আলী বাবার দরবারে? আপনার ওনার রওজাটা আছে। তাহলে শাহ আলী বাবার দরবারে কি করতে হবে? আইসা এরা নামাজ পড়তে হবে, নামাজ পড়ে ওনার দরবারে আল্লাহ ওলিকে উসিলা করে আল্লাহর কাছে কিছু চাওয়া, যাতে আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করে দেয়। আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে, যে এই যে বটগাছের কাছে, হ্যাঁ, এখানে একজন লোক বসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সেই লোকটা হচ্ছে এই যে কাঠটা দেখতেছেন, এই যে বাংলাদেশ আহলে বাইত পদযাত্রা জান্তা কাফেলা, এই জান্তা কাফেলার যিনি আমির সাহেব ছিলেন, হ্যাঁ, সেকান্দর বাদশাহ, সকলে তাকে ঠান্ডা পীর করে ডাকতো। তো উনার কাছে আমি
মুরিদ হয়েছেন।
মুরিদ বলতে ওনাকে আমি ভালোবাসতাম। উনি আমি কতটুকু যে ওনার কাছে ভালোবাসা অর্জন করতে পারছি এটা উনি জানে আর আল্লাহ পাক জানে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
জি, আল্লাহ রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি যে মিরপুর শাহ আলী মাজারে মাজারে থাকেন, আপনার হচ্ছে শাহ আলী মাজারে থাকেন কেন বা আসেন কেন?
ও, এটা বিষয় হচ্ছে যে মূল আমার যে কষ্টের কথাগুলা আসলে কোথাও বলার মতো সুযোগ পাই না, যেহেতু আপনি এরকম একটা প্রশ্ন করলেন, তো এটা আমার একটা সৌভাগ্য যে কথাগুলা আপনার মাধ্যমে আমি দেশবাসীর কাছে আমি বলতে পারবো।
জোরে বলেন একটু। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
অসংখ্য মানুষ দেখা গেছে বর্তমান জামানায় মানি ব্যাগের ঠিকানা থাকা সত্ত্বেও যখন একটা মানুষ অচেতন হয়ে মারা যায়, তখন কিন্তু ঠিকানা না পাওয়ার কারণে সেই মানুষটা বেওয়ারিশ লাশে পরিণত হয়। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ সদরে, কোতোয়ালি থানা, 12 নং বাবুখালী ইউনিয়ন, চকবন পাথালিয়া গ্রাম। আমার আব্বা পুলিশ কনস্টেবল ছিলেন। তো আমার আব্বা মারা গেছে, আমার আম্মাও মারা গেছে। আমার আব্বা আম্মা দুজনেই মারা গেছে। তো আব্বা আবার আমাকে কিছু সম্পত্তি দিয়ে গেছিল। আমি বিয়ে করছিলাম ময়মনসিংহ সদরে 24 নম্বর সিটি কর্পোরেশন এলাকায়।
তো ওইখানে আমি বিয়ে করার কিছুদিন পরে আমার আব্বা আম্মা যখন মারা গেল, তখন কিন্তু আমি একটা সিএনজি কিনছিলাম। আমার আব্বা পুলিশের চাকরি করতো, তো আমি তো পরের বাড়ি কাজ করতে পারি না, তাই নিজে ড্রাইভিং শিখা আমি একটা সিএনজি কিনছিলাম। গাড়িটার নাম্বার হচ্ছে 12-3198, ঢাকা মেট্রো থ। সে গাড়িটা আমি দীর্ঘ 7 বছর পরে চালাইছি, আপনার ময়মনসিংহ থেকে আপনার গফরগাঁও রুটে, ময়মনসিংহ থেকে কালীবাজার গফরগাঁও রুটে। ওখানে ময়মনসিংহ এলাকায় ব্রিজ মোড়ে যারা আপনার ইয়া আছে, ওইখানে যে এই বাস টার্মিনালে যারা ড্রাইভারের আছে ওনারা আমাকে ভালো করে চিনে।
ময়মনসিংহ বলতে আপনি যে ভালুকা দিয়া নাকি?
না, ময়মনসিংহ মেইন সদরে, ওইখানে আপনার সুতিয়াখালী হয়ে কালীবাজার গফরগাঁও পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তা চালাইতাম। তো মূলত আমার জীবনে এক 10টা নামে আসার পিছনে একটা বিশাল কারণ আছে। সেই কারণটা হচ্ছে বিএনপির হরতাল চলাকালীন সময়ে আমার গাড়িটা ভাঙচুর হয়। আমিও জানতাম না, মানে গ্রাম এলাকা তো সচরাচর গাড়ি চলতেছে, ওইদিনকে আমার গাড়িটাও বার করছিলাম। যখন সারাদিনের পরে যখন বিকাল বেলা হয়ে গেল তখন কিন্তু গাড়িটা কালীবাজার থেকে আপনার এই অল্প বেশি 2 কিলোর ভিতরে, ওইখানে আশপাশে কোনো বাড়িঘর নাই, কিন্তু ওরা একদল লোক আমার গাড়িতে উঠে এরা গাড়িটাকে অ্যাটাক করছে।
আপনি গাড়িতেই ছিলেন?
হ্যাঁ, তখন লাস্টে আমি নিজে প্রাণ বাঁচাইতে যে আমি করে গাড়িটা উল্টায় ফালাই দিছি, ফালাই দিয়ে আমি দৌড়ে এসে পড়ছি, তাই আমার গাড়িটা ভাঙচুর হয়ে গেল। পরে দেখা গেছে যে ওই এলাকার যে আওয়ামী লীগের যে অফিস ছিল, ওরা একদিন শুধুমাত্র একটু মিছিল দিছে, এই তুরি কোনো ক্ষতিপূরণ আমি পাইলাম না। লাস্টে এই গাড়িটা আমার ভাঙ্গারি দরে বিক্রি করতে হইলো। তো আমি যে কর্মহারা হয়ে গেলাম, কর্মহারা হয়ে যাওয়ার পরে অন্য দিকটা শ্বশুর বাড়ি সম্পত্তি পাইলো আমার ওয়াইফে 75 লক্ষ টাকার সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি পাই, আর সে তার নিজের মতো করে বিল্ডিং দিয়ে লইছে।
হালকা পিছিয়ে বসেন এদিকে, হালকা হালকা নেই, হ্যাঁ সামনে যান, হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে।
এবং আমার ছেলেটা এবারে পরীক্ষা দিল, তো আমার ছেলেটাকে নিয়ে গেছে আমার ওয়াইফে। সে আমি কেন যাব?
আপনি যান নাই, আপনি শ্বশুর বাড়ি যান না,
কারণ আমি এই জন্যই যাই না, কারণ আমার পুলিশের সন্তান, আমার অল্প না অল্প হলে কিছু জমি আছে আমার, তাহলে আমি কোন
পুলিশের সন্তান আপনি। ঘর বাড়ি মানে শ্বশুর বাড়ি আপনার হলো মানে ই থাকতে চাইতেছেন না, ঘর জামাই থাকতে চাইতেছেন না।
না না, আমার কথা হলো শ্বশুর বাড়ি এলাকা যদি কোটিপতিও থাকে তাহলে সেটা আমি আমার নিজের বাড়ি না, সেটা আমার বাপদাদার সম্পদ না, তাহলে আমি ঘর জামাই কেন থাকবো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি না, সম্পত্তি না, থাকবো।
তাই আমার মনের দুঃখে চিন্তা করলাম যে ঘর জামাই থাকার চাইতে অলির দরবারে গাছতলায় এসে যদি থাকি তাহলেও অনেক ভালো।
এর জন্য ওর পর থেকে আপনি কি এই শাহ আলী মাজারে মাজারে বিভিন্ন জায়গায় আছেন নাকি?
বিভিন্ন দরবারে যাই। তাছাড়া আমি কুষ্টিয়ার যে লালন সাঁইজির যে গান আছে, লালন সাঁইজির অনেক গান আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
একটা গান ছিল আপনার সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সেই গানটাকে ভালোবেসে আমি একটা ফেলে দেওয়া রঙের ডিব্বা থেকে আমি একটা একতারা আবিষ্কার করছিলাম। সেই একতারাটা বিভিন্ন ভিডিওতে আছে, অনেকে দেখেছেন। তো আমার কথা হচ্ছে যে গান বাজনা অনেক চ্যানেলে দিছি, গাবতলী বিনোদন, এই যে এখানে যে বাংলা টিভি যে, হ্যাঁ, উনি কিন্তু আমাকে সহযোগিতার জন্য গাবতলী বিনোদন একটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, আমাকে হেল্প করার জন্য সে একটা চ্যানেল খুলে দিছিল। এবং যেহেতু গান বাজনা ভালোবাসি, অনেক বড় বড় মঞ্চে হাজারো মানুষের সামনে দুই চারটা কথা বলার সুযোগ পাই বিদায় ঠিক আছে গানটাকে আমি আরো একটু বেশি ভালোবেসে ফেলাইছি। তো এই যে গানটাকে ভালোবাসলাম, কিন্তু কারো কাছ থেকে কোনো কোথাও থেকে তেমন কোনো সহযোগিতা, মানে উপস্থিত মানে একটা মঞ্চে গান গাইতেছি, সেই মঞ্চে হয়তো কিছু টাকা বকশিস পাইলাম, এর বাইরে কোনো কিছু না। হ্যাঁ, তো দেখা গেছে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি গাবতলী এলাকায় থাকি, আমি অত্যন্ত জোর গলায় বলতে পারি, এই গাবতলী এলাকায় মনে করেন আপনার কোটিপতি থাকতে পারেন, আপনি গাবতলী এলাকার আপনি কোটিপতি থাকেন, বড় বড় মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি থাকতে পারে আপনার। আমার এখানে কিচ্ছু নাই, এখানে আমার মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি নাই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, আমি একা। কিন্তু এই অত্র অঞ্চলের যে মানুষ আছে, সে মানুষদেরকে হৃদয়ের মণিকোঠায় আমি একটা স্থান করে নিয়েছি, সেটা হচ্ছে ভালোবাসা দিয়া। এখানে এই গাবতলী এলাকায় একটা মার্কেট ছিল, গরুরহাট মার্কেট। সেই মার্কেটের ছাদের উপরে আমি শাহ আলী বাবার স্মরণে 4 বছর, দীর্ঘ 4টা বছর আমি এখানে সিন্নি করছি। এই শাহ আলীর দরবারের থেকে এখানে আপনার এই জাসদ পার্টি করতো আনোয়ার ভাই, উনি পার্টির পক্ষ থেকে না, উনি একজন শাহ আলী বাবার আশিকান হিসেবে যখনই সিন্নি করতাম, এই সে আনোয়ার ভাই, নেতা আনোয়ার, এই শাহ আলী থানার তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর দল করে উনি কিন্তু এক বস্তা করে সবজি দিত মাহফিলের জন্য। তো মার্কেটটা ভাঙ্গিয়া ফেলাইছে, আপাতত গরুহাট এলাকায় ওখানে থাকি। আর দুঃখের কথা কি বলবো, দুঃখের কথা বলার মতো মানুষ নাই। আসলে আমি যে 24 নম্বর সিটি কর্পোরেশন এলাকায় থাকি, তো আমার শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে যাই, মানে কন্টিনিউ থাকি না, হঠাৎ হঠাৎ যাই,
আপনি শ্বশুর বাড়ি কি যান না বোর কাছে যান আপনি?
মানে হঠাৎ হঠাৎ যাই, মানে যদিও যাই, দেখা যাচ্ছে যেহেতু আমার ছেলেটা আছে,
হ্যাঁ, সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হয় ভাবির সাথে কি সাক্ষাৎ হয় না?
হঠাৎ তো বউকে তো আমি বাদ দিতে পারতেছি না, কারণ ছেলেটা তো আছে। কারণ সৎ মায়ের কি যন্ত্রণা, আমি যদি এখন বউকে বাদ দিয়া যদি আমি আরেকটা বিবাহ করি, তাহলে আমার ছেলেটা কি হবে? সে সৎ মায়ের অধীনস্থ হবে না? আবার অনেকে বলবে যে ফকিরেরা তো লুচ্চা, ফকিরেরা জায়গায় জায়গায় বিয়ে করে। যেহেতু আমি ফকিরের দল করি, এখন আমি দ্বিতীয় একটা বিয়েও করতে পারতেছি না, আমার ছেলেটাকেও মানে এ করতে পারতেছি না। আরেকটা কথা হচ্ছে, ময়মনসিংহ এলাকায় যে আমি আসলে অনেক ভিডিওতে আমি ইকরামুল হক টিটুর সম্বন্ধে বিশাল প্রচারণা, বিভিন্ন রকমের প্রচারণা দিছি।
ইকরামুল হক টিটুকে
টিটু হচ্ছে ময়মনসিংহের মেয়র। হ্যাঁ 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 হ্যাঁ, উনি অত্যন্ত ভালো লোক।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মেয়র। হ্যাঁ,
উনার বাসায় কিন্তু আমি টাইলসের কাজ করছিলাম।
আপনি টাইলস মিস্ত্রি?
হ্যাঁ, উনি টাইলস মিস্ত্রির সহযোগী হিসেবে গেছিলাম। যাওয়ার পরে টিটু ভাই আমাকে বলতো, আমি যখনই একা একা গান করতাম তো উনি কিন্তু লালনের গানগুলো শুনতো, শুনে বলতো কন্ট্রাক্টরকে বলতো যে এই ছেলেটা প্রতিদিনই আসবে আমার বিল্ডিং এ যতদিন কাজ থাকে, তো তার পরিবর্তে তুমি একটা লোক বেশি নিয়ে নিবা। তো আমি আমার মতো কাজ করতাম, যখন সময় পাইতাম আমার গানকে মেয়র সাহেব খুবই মূল্যায়ন করতেন। আসলে মেয়র সাহেব অত্যন্ত ভালো মনের মানুষ বিদায় আমার মতন একজন সহজ সরল মানুষকে সে
কি গান কইতেন মেয়র সাহেব, কি গান শোনাইতেন ছোট্ট করে একটু বলেন।
লালনের গান না, এখন নামাজ চলতেছে, নামাজ চলতেছে,
লালন সঙ্গীত,
আস্তে করে আস্তে করে।
আস্তে আর ভাই জোরে না, এখন নামাজ চলতেছে, নামাজ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলতেছে, নামাজ।
লালনের গানগুলো করতাম আর কি।
আচ্ছা আচ্ছা, তাই আপনার জীবন কাহিনী এটুকুই নাকি
আচ্ছা, না
আচ্ছা শরীফুল ভাই,
আপাতত?
আরো আছে। এখন বিষয়টা হচ্ছে,
শরীফুল ভাই আপনি শুনেন আমার কথা, আমার একটু কথা শুনেন।
হ্যাঁ,
আপনি কি সংসার সাইরা দিয়া গান ভালোবাসতেন না গান আগে আগে থেকেই ভালোবাসতেন?
হ্যাঁ গান আমি আগে থেকেই
এখন আপনার একটা ছেলে আছে, এসএসসি পরীক্ষা দিছে, আপনার তো সংসারটা ধরে রাখা উচিত ছিল।
এসসি পরীক্ষা দিছি। না সংসার আছে, মন কথা হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে আমার ওয়াইফ থাকে, তো যার কারণে আমি কন্টিনিউ ওখানে যাই না।
যায় না, এমনি আছে।
কন্টিনিউ যান না ঠিক আছে, কিন্তু আপনার
দরবারে দরবারে সময়টা মানে আমি চাচ্ছি যে আমি শাহ সুলতান কমরুদ্দিন রুমির দরবার শরীফে বড় বড় অক্ষরে লেখা আছে, আত্মসম্মান বজায় রেখে কেউ যদি গাছতলায়ও থাকে সে হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাই আমি চিন্তা করলাম যে আমি যদি ওইখানে শ্বশুর বাড়িতে থাকি তাহলে আমি ঘর জামাই হয়ে গেলাম।
ঠিক আছে
হ্যাঁ,
ঘর জামাই হয়ে গেলে ওটা বড় কথা না। এখন স্ত্রী সন্তান ফালায় রেখা যে এভাবে এসে থাকা, এটা কি আসলে, এটা কি আপনার কাছে কি ভালো লাগে কিনা, না এটা কি আপনার কাছে ভালো মনে হয় কিনা?
এখন এই বিষয়টা নিয়ে আমি একটু চিন্তা করতেছি যে আমি যেহেতু আমার একটা বিশ্বাস, একটা মেধা আছে, তো মেধাটা হচ্ছে যে এখন বর্তমানে আমার কিন্তু গাড়ি নাই হাতে, আর ড্রাইভিং ওই যখন ময়মনসিংহ গাড়ি চালাইতাম তখন কিন্তু কোনো লাইসেন্স প্রয়োজন ছিল না, আর ঢাকা শহরে একটা সিএনজি চালাইতে গেলে বৈধ লাইসেন্স প্রয়োজন।
টাকা না থাকলে বউ আদর করে না ওইরকম ভাবে শ্বশুর বাড়ি।
আচ্ছা, এখন বৈধ লাইসেন্স না থাকার কারণে আমি কিন্তু ট্রাকে কাজ করতেছি, ট্রাকে লেবারি কাজ করি, পাশাপাশি সময় পেলে শাহ আলী বাবার দরবারে আসার যে গানগুলো করতেছি, অনেক দর্শকে কিন্তু গানগুলো শুনে কমেন্টসে বলতেছে যে তোমার গানগুলো আরো উন্নত করার জন্য। আসলে ভাই আপনারা যারা দর্শক ভাইয়েরা, আপনারা আমার গানগুলো শুনে আমাকে এই কথাগুলো বলতেছেন যে আর উন্নত করার জন্য, সেটা আমিও বুঝি। এখন কথা হচ্ছে যে বিভিন্ন যখন কনসার্ট হয়, কনসার্টে গানগুলো গাইলে কেসিও থাকে, পেট থাকে, আবার উন্নত উন্নত অনেক যন্ত্রপাতি থাকে।
ইনস্ট্রুমেন্ট থাকে অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এখন সেরকম প্রোগ্রামও হচ্ছে না, আর সেই উন্নত গানও আপনাদের মাঝে উপহার দেওয়া সম্ভব হচ্ছে না। আর যদি যে স্টুডিওতে যে গানগুলো রেকর্ডিং হয়, সেই স্টুডিও খরচ এবং মিউজিশিয়ানদের যে খরচ, প্রতি গানে আপনার পার গানে খরচ হবে ৫,০০০ টাকা।
তো আমি এই টাকাটা এখন কোথা থেকে পারবো, কোথা থেকে কোনো হেল্প নাই। হ্যাঁ, যার কারণে অনেক সময় আমি আমার মতো করে গানগুলা দর্শকের মাঝে বলার চেষ্টা করি।
বলার মানে চাইতেছেন
আসলে দর্শক ভাইরা, আপনারা সুর তাল ছন্দ যেটাই এখন গানের কথাগুলোকে একটু মূল্যায়ন করবেন, গানের কথাগুলো কি। আর আপনারা আমার ভিডিওগুলো দেখার পরে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এর মাধ্যমে হইতে পারে আমি যেহেতু ফেলে দেওয়া ডিব্বার থেকে একতারা আবিষ্কারক, বাংলাদেশে যদি আমি চ্যালেঞ্জ করছি, অল বাংলাদেশে যদি অন্য কেউ ফেলে দেওয়া রঙের ডিব্বা থেকে একটা একতারা আবিষ্কার আমার আগে করে থাকেন, সেই ভিডিওটা উপস্থাপন করেন। আর যদি না করে থাকেন তাহলে আমি নতুন একটা কিছু আবিষ্কার করছি, তাই না? আর এখানে যে স্টিকারটা দেখতে পারতেছেন, এই যে নৌকা মার্কা,
বাংলাদেশ ছাত্রলীগ,
আচ্ছা নৌকা মার্কা,
বাংলাদেশ ছাত্রলীগের গেঞ্জি এটা।
আচ্ছা এটা, আচ্ছা ছাত্রলীগ যুবলীগ যাই বলেন, মূলত নৌকা, তাই না? শেখ হাসিনা। তো আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, এই জন্য ভালোবাসি কারণ এই দেশটা যদি স্বাধীন না হইতো তাহলে আমরা স্বাধীনভাবে চলতে পারতাম না। তো স্বাধীনতা করছে কে? এই দেশটা স্বাধীন করছে শেখ মুজিবুর রহমান এবং অসংখ্য মুক্তিযোদ্ধারা, তাই না? তারই প্রতিনিধিত্ব করে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশটাকে মানে সুন্দরভাবে চালায় নিতেছে অনেকে অনেক প্রতিকূলের মাধ্যমে। আসলে আপনারা, আমি জননেত্রী শেখ হাসিনা ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই যে দেশে অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন, রাস্তাঘাট থেকে অনেক কিছু, কিন্তু যারা ছিন্নমূল মানুষ আছে আমার মতো মানে বিভিন্ন পেরেশানিতে পড়ে আছে। হ্যাঁ, একটা কথা হচ্ছে যে খাদ্য বস্ত্র বাসস্থান, এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার।
তাদের নিয়ে কাজ করতে
খাদ্য বস্ত্র বাসস্থানহীন মানুষের জন্য কিছু করার দরকার আছে।
দেশ তো সুন্দর চলতেছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশ সুন্দরভাবে চলতেছে, জননেত্রী শেখ হাসিনা চালাইতাছে, কিন্তু আপনি যে আপনার জীবনটারে ধ্বংস করে ফেলাইছেন, এটা লেগে কে দায়ী ভাই?
হ্যাঁ, এখন আসলে আমি আমার জীবনটাকে এখনো ধ্বংস করি না। আমি একটা স্বপ্ন দেখতেছি। আমি কোন স্বপ্নটা দেখতেছি
স্বপ্ন দেখতেছেন,
আপনি কিসের স্বপ্ন দেখতেছেন?
যে আমি
আপনি
ঠিকই আছে, ঠিকই হয়েছে।
বাংলাদেশের একজন নামকরা গায়ক হব, সেটাই আমার।
বউ ছেলে মেয়ে ফালায় থুয়ে এসে আপনি গায়ক হওয়া জরুরি না সংসারে ফিরে যাওয়া জরুরি?
না, বউ ছেলে মেয়ে ফালায় রেখে আসে না, তুমি হঠাৎ হঠাৎ যাই, প্রায় প্রায় যাই।
যাই
ভাই প্রায় প্রায় যান, এক কথা ঠিক আছে। একটা আপনি একজন পুরুষ মানুষ, আপনি কিন্তু বৃদ্ধ হন নাই, আপনি কিন্তু একবার দূর দূর বৃদ্ধ হন নাই, বা ভাবিও মনে হয় এখনো জোয়ানি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা একটা নারী পুরুষের একটা চাহিদা কিন্তু আছে আপাতত, ঠিকই না? এখন আপনি যে ভাবিরে ফালাই থুয়েছেন, ভাবি কি অবস্থায় আছে আর আপনি বা কোন অবস্থায় আছেন বলেন?
আমি বলি একটা কথা, মূলত আমার কথা হচ্ছে যে 75 লক্ষ টাকার সম্পত্তির কারণে আমি ঘর জামাই থাকতে চাই না। এতে যদি আমার পরিবার চলে যা, আমি হাসি মুখে তাকে বিদায় দিয়ে দিব, যাও তুমি, আমার দরকার নাই। আমি ঘর জামাই থাকতে চাই না, এক কথাই শেষ। আমার 75 লক্ষ টাকার সম্পদ দরকার নাই, আমার আত্মমর্যাদার দাম আছে।
নাম আছে
ঠিক আছে, আপনার বাড়িতে থাকেন, আপনার বাড়িতে
আমার বাড়িতে ওই যে না থাকলে আমার কে রাইন্দা দিব? আমার রাইন্দা দিব কে?
বোন থাকলে দিব কে রান্না? মা বাবা পাইছে নাই তো না?
এখানে যে হোটেল মোটেলে খাওয়া যায়,
বাবা মা তো পাইছে নাই না?
হ্যাঁ না কেউ নাই।
বাবা মা পাইছে নাই,
এখন বলতে আমি আসলে দর্শক ভাইদেরকে এই কথাটা বললাম যে টোটাল মিলে 1 কোটি টাকার উপরে সম্পদ আমার নিজের আছে। টোটাল মিলে 1 কোটি টাকার সম্পদ। আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি যদি মারা যাই, আমার যে এত সম্পত্তি আছে তার থেকে 13 শতক জমি শাহ আলী বাবার খানকা করার জন্য আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমি মরে গেলে সম্পত্তি তো আমার ছেলে নাহলে আমার ওয়াইফ তারাই তো মালিক হয়ে যাবে, কিন্তু আমি আমার নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য আমি কিন্তু ঘর জামাই থাকতে চাচ্ছি না।
দিবেন। হ্যাঁ,
এবং অলির দরবারে একটু ঠাই পাই দেখা
আপনি বাপের সম্পত্তি দিবেন না শ্বশুর বাড়ির সম্পত্তি দিবেন? আপনি আপনার নামে সম্পদ।
আমার নামে সম্পদ, আমার নামে সম্পদ, আমার বাপের লিখে দিতে গেছেন সাপ করে দূর করে।
যাক, আমরা কি আপনার কবে দিবেন? আপনি আপনি মরে যাওয়ার পরে নাকি আগে দিবেন শাহ আলীর দরবারে?
আসলে শাহ আলী বাবার দরবারে আমি বলছি, কিন্তু বললেই তো শাহ আলী বাবার দরবারে নিবে না। বিষয়টা হচ্ছে কিভাবে নিবে, এখানে এই যে শহীদ ভাই আছে শাহ আলী মাজারে যে ইচ্ছা শহীদ ভাই, ওনার সাথে আমার এই বিষয়টা নিয়ে আলাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে তুমি বললেই তো নেওয়া যাবে না, ওই এলাকায় একটা কমিটি নির্মাণ করতে হবে, কমিটির মাধ্যমে ওয়াকফ প্রশাসনের সহযোগিতায় এটা শুধুমাত্র একটা খানকার জন্যই নেওয়া,
আপনি যদি দিবে চান অবশ্যই নিবে, সমস্যা নাই, নিবে তো,
যাতে না ওটা ওই সিস্টেমে নিবে আর কি, ওটা সিস্টেমে নিবে আর কি,
ওটা মাজার কর্তৃপক্ষ
নিয়ে বিক্রি করে বা মাজারে অন্যদের কাজে লাগাইবো, এরকম কিছু হয়তো করতে পারে।
সময়ের ব্যাপার না, ওইখানে বিক্রি করার জন্য না তো, ওইখানে উরস মাহফিল হবে, শাহ আলী বাবার স্মরণে ওইখানে খানকা হবে।
ও ও, মানে আপনি চাইতেছেন যে আপনার বাড়িতেই ওইরকম মানে মাজার শরীফের মতো।
তাহলে আমি সারাটা জীবন শাহ আলী বাবার দরবারে দরবারে ঘুরে বেড়ালাম, গাবতলী এলাকায় মাহফিল করলাম, হ্যাঁ।
হ্যাঁ,
এবং আমি দেখা গেছে যে বলছে যে পীর ছাড়া কোনো সিন নাই। শাহ আলী বাগদাদি উনি 600 বছর আগে ওফাত হইছে, তাই না?
হুম হুম
এখন কি আছে শাহ আলী বাবার দরবারে আপনার ওনার রওজাটা আছে। তাহলে শাহ আলী বাবার দরবারে কি করতে হবে? আইসারা নামাজ পড়তে হবে, নামাজ পড়ে ওনার দরবারে আল্লাহ ওলিকে উসিলা করে আল্লাহর কাছে কিছু চাওয়া, যাতে আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করে দেয়। আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে যে বটগাছের কাছে, হ্যাঁ, এখানে একজন লোক বসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সেই লোকটা হচ্ছে এই যে কাঠটা দেখতেছেন, এই যে বাংলাদেশ আহলে বাইত পদযাত্রা জান্ডা কাফেলা, এই জান্ডা কাফেলার যিনি আমির সাহেব ছিলেন, হ্যাঁ, সেকান্দর বাদশাহ, সকলে তাকে ঠান্ডা পীর করে ডাকতো। তো ওনার কাছে আমি
মুরিদ হয়েছেন।
মুরিদ বলতে ওনাকে আমি ভালোবাসতাম। উনি আমি কতটুকু যে ওনার কাছে ভালোবাসা অর্জন করতে পারছি এটা উনি জানে আর আল্লাহ পাক জানে। আর এই জন্য আমি কিন্তু বলি, ডাইরেক্টলি বলি না যে উনি পীর, কারণ শাহ আলী বাগদাদি তো উনি রুহানি রূপে সকল সর্বত্র বিরাজমান। আর তাছাড়া পরবর্তীতে আমি ময়মনসিংহ এলাকায় আপনার প্রফেসর শাহজাহান স্যার, উনি হচ্ছেন শাহজাহান স্যারের খেলাফতপ্রাপ্ত খলিফা আবু চান চিশতি রহমতুল্লাহ, ওনার কাছে আমি বর্তমানে বায়াত গ্রহণ করছি আর কি।
নান্দাইলে যে এই আপনার এই খাজা শাহজাহান স্যার এক নামে চিনেন যারা বাংলাদেশের,
ওটা কোন তরিকা?
উনি হলো চিশতিয়া তরিকা, চিশতিয়া তরিকা।
চিশতিয়া তরিকা।